বিতর্ক এদের পিছু ছাড়ছে না। একের পর এক তাদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ আসছে এবং বিশেষ করে সবচেয়ে বেশি অভিযোগ আসছে আর্থিক দুর্নীতির। পিএসের আর্থিক দুর্নীতির পরে এবার সরাসরি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ আনলেন তারেক রহমান। এই তারেক রহমান, আপনারা আবার বিএনপি নেতা তারেক রহমানকে বুঝবেন না। এই তারেক রহমান সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ ক্ষেত্রেই আম তারেক নামে পরিচিত। এই আম তারেক, আমি দুঃখিত, এটার জন্য কেউ কিছু মনে করবেন না যে তাকে আম তারেক বলা হচ্ছে, আসলে সে আম তারেক নামে বেশি পরিচিত। আপনাদের চেনার সুবিধার্থে আমি এই শব্দটা ব্যবহার করছি। এই আম তারেক এইবার সরাসরি দুর্নীতির অভিযোগ এনেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে। শুধু যে বলেই ক্ষান্ত হয়েছেন তা না, তিনি কিছু তথ্য প্রমাণও দেখানোর চেষ্টা করেছেন। একটি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারের সময় তিনি তার মোবাইল ফোনের স্ক্রিন ঘেটে ঘেটে দেখিয়েছেন যে দেখেন, এই হচ্ছে তথ্য প্রমাণ, সরাসরি দুর্নীতির সাথে জড়িত হয়েছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একটি প্রতিষ্ঠানকে 413 কোটি, সম্ভবত অ্যামাউন্টটা যদি আমি ভুল না করি, 413 কোটি টাকার কাজ দিয়েছে নামমাত্র একটি প্রতিষ্ঠানকে। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে ই লার্নিং অ্যান্ড আর্নিং। 48টা জেলায় আউটসোর্সিংয়ের কাজের ট্রেনিং দেওয়ানোর জন্য এই টাকাটা বরাদ্দ দেওয়া হয়েছে। এই লোকের নাম হচ্ছে সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে মাসুদ। ওই যে মনে আছে মাসুদ ভালো হয়ে যাও, সেই মাসুদ। এই মাসুদ আলাদা মাসুদ হলেও এই মাসুদ পেয়েছেন সে কাজটি। এবং মাসুদের আরেকটি পরিচয় হচ্ছে, এই মাসুদ আর্মির কাছে ধরা পড়েছিলেন, তার গাড়িতে তখন ছিল সিমেন্টের বস্তায় 2 কোটি টাকা। এবং আমতারেক এটাও অভিযোগ করেছেন যে সেই 2 কোটি টাকা নিয়ে ধরা পড়ার পরেই সে কিছুদিন পর ছাড়া পেয়েছিল এবং এই টাকাটাও যাচ্ছিল আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছে। তার মানে সরাসরি সে বলতে চাচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএসসি শুধু নয়, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও সরাসরি আর্থিক দুর্নীতির সাথে জড়িত হয়েছে এবং সম্পদের পাহাড় গড়েছে। আমতারেক আরও ইঙ্গিত করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সুইজারল্যান্ড যাওয়াকে। তার প্রশ্ন হচ্ছে, সে কেন সুইজারল্যান্ড যাবে? সে কোন মন্ত্রণালয়ের? সে তখন ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। ক্রীড়া মন্ত্রণালয়ের একজন উপদেষ্টার সুইজারল্যান্ডে যাওয়ার কি দরকার? সুইজারল্যান্ডে যাবে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। সে সুইজারল্যান্ডে গেছে মূলত সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে সেখানে টাকা রাখার জন্য। কথাগুলো কতটা সত্য, কতটা মিথ্যা, বা আপনাদের মনে এটার পক্ষে বিপক্ষে কি প্রশ্ন আসবে, কি উত্তর আসবে সেটা জানি না, কিন্তু ক্রমশ বিষয়গুলো নিয়ে খুবই আলোচনা হচ্ছে। এবং একটি বিষয় না, নানান ধরনের বিষয় যখন আলোচনায় আসে তখন আমাদের গ্রামের যে প্রবাদটা আছে, যা রটে কিছু না কিছু বটে। তো এইভাবে যে দুর্নীতির বিষয়টি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে এসেছে, তার এপিএস এর যে দুর্নীতির কেলেঙ্কারিটা হচ্ছে, 311 কোটি টাকার মালিক হয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি কিনেছেন এবং তার বিরুদ্ধে সরকার নাকি কোনো তদন্ত করবে না। আবার সরকারি একজন কর্মকর্তাও আর এক উপদেষ্টার পিএস ছিলেন, তাকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তার জন্য তাকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা যায়নি, কিন্তু তার দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সেটাও ছিল আর্থিক কেলেঙ্কারির জন্য। আবার দেখেন, অনেকেই আঙ্গুল তুলছে যে এই যে ছাত্র এবং ছাত্র নেতা, এনসিপির নেতা, সমন্বয়ক যাই বলেন না কেন, এরা বেশ কয়েকজন বিয়ে করে ফেলেছে। ছাত্র অবস্থায় বা বেকার অবস্থায় এই ঢাকা শহরে জীবন চালানো কতটা কঠিন যারা এই ঢাকাতে আছে তারা জানে। এবং বিয়ে করলেও চাকরিজীবীরা তখন মানে ওই বয়সে 27, 28, 29 বছর বয়সে বিয়ে করে যে স্যালারিটা পায়, সেইটা দিয়ে সংসার চালানো ঢাকা শহরে যে কি কষ্টের, সেটা যারা ঢাকা শহরে থাকে তারাই জানে। ঢাকা শহরে এই 20, 30, 40 হাজার টাকায় পানি গরম হয় না। তাহলে এদের যে শান সৈকতের জীবন, তারা বিয়ে করছে সগর্বে বেকার অবস্থায়, তাদের সংসারটা কোথা থেকে চলছে? তাদের যেহেতু সংসার চলছে, তাদের গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, জৌলুসের জীবন হচ্ছে, বিলাসবহুল জীবন নিয়ে তারা এখানে সেখানে চলছে, তাদের কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুর মধ্যে একটা আভিজাত্যের ছোঁয়া। তাহলে সেই টাকাগুলো কোথা থেকে আসছে? কে দিচ্ছে তাদেরকে টাকা? সুতরাং কোথাও না কোথাও থেকে কোনো না কোনোভাবে এই টাকাটা ম্যানেজ হচ্ছে। এবং টাকার বিষয়টি যখন এরা বলতে পারছে না যে এই সোর্স থেকে আমরা টাকাটা পাচ্ছি, তাহলেই সেটা ধরে নেওয়া যায় যে এটা দুর্নীতির সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ দুর্নীতি করলেই আপনি তখন বলতে পারবেন না। সৎ এবং হালাল পথ থেকে যদি আপনি ইনকাম করতেন বা কেউ তাকে দিয়ে থাকতো, তাহলে কিন্তু তারা বলতে পারতো যে না, আমি এইভাবে ইনকাম করছি, অথবা আমাকে এই জায়গা থেকে এই কারণে এই ডোনেশনটা বা অনুদানটা বা সহযোগিতাটা দেওয়া হচ্ছে। এইভাবে যদি একের পর এক দুর্নীতির অভিযোগ উঠে সবার বিরুদ্ধে, তাহলে 5 আগস্টের যে স্পিরিট সেটা কিন্তু হারিয়ে যাবে। 5 আগস্ট সম্পর্কে মানুষের যে একটি আশা তৈরি হয়েছিল, সেই আশা ক্রমেই মানুষের মনে ক্ষীণ হতে শুরু করেছে। এবং এইভাবে একের পর এক যদি প্রত্যেকের নামে এইভাবে অভিযোগ আসতে থাকে, তাহলে কিন্তু 5 আগস্টের যে স্পিরিটটা, নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়ের কথা তারা বলছিল, সে নতুন বাংলাদেশ মনে হয় না তাদের পক্ষে গড়া সম্ভব হবে। ধন্যবাদ।